হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। গাইজ, আমরা আবার এসে পড়ছি নতুন একটি ব্লগে। ব্লগটি কি নিয়ে হতে যাচ্ছে ভিডিওর শুরুতে দেখতে পাইছেন। তো আমরা সবাই মিলে ভাবতেছি যে আমরা মাছ মারবো। তো যেই কথা সেই কাজ, আমরা মাছ মারতে এসে পড়ছি। গাইজ, যদি নতুন হয়ে থাকেন আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন আর আমাদের পাশে সবসময় থাকবেন। তো এই পুকুরে প্রচুর পরিমাণ বলে মাছ আছে, তার জন্য আমরা মাছ মারার জন্য আসছিলাম। সাব্বিরে আমি আর একজন বড় ভাই জাল নিয়ে পুকুরের দিকে রওনা হইলাম। ওয়েট, আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি। দেখেন পুকুরের পাশে যে কি একটা আকাশের ভিউ, জাস্ট ওয়াও, দেখার মতো ছিল। ওনারা জাল নিয়ে আগে চলে গেছে, আমি পেছন পেছন ভিডিও করতে করতে আসছিলাম। আমি আসার সাথে সাথেই উনি জাল ফালাই দিছে। তো জাল ফালানোর পরে জাল টাইনা উঠাইছে, উঠাইতে উঠাইতে আমরা আবার পাশে আসছিলাম যে ফালানোর জন্য কি উঠছে দেখার জন্য। ওদের অবস্থাটা দেখেন, পানিতে নেমে কি অবস্থা শুরু করছে। আবার সাব্বিরে দেখেন কি বাইরে নাচ দিচ্ছে। আমাদের ভাগ্যটা এতই খারাপ যে আমরা একটাও মাছ পাইনি, খুবই দুঃখজনক বিষয়। তো আবারও আমরা চেষ্টা করলাম, আবারও ফালাইলাম। জাল ফালানোর পরে জাল টাইনা উঠাইলাম। জাল টাইনা উঠানোর পরে আমরা একটা বিগ সাইজের পুঁটি মাছ পাইছি। পুঁটি মাছ পাওয়ার পরে আমাদের মাঝে আশার আলো জাগছে যে না, আমরা আবার মাছ পাবো। তো বড় ভাইকে বললাম, ভাই দেন আমি একটা দেই, আমি পারি কিনা। আমি কিন্তু কখনো এইসব করি নাই, জীবনের ফার্স্ট টাইম। তো বড় ভাই আমাকে দেখাইতেছে যে কিভাবে কিভাবে কি করতে হয়। তো আমাকে হাতে দিছে, হাতে দেওয়ার পরে আমি নিচে নামলাম। নিচে নামার পরে যখন আমি জাল ছুড়লাম, তো আমি আর কিছু বলবো না, আপনারাই দেখেন ভাই, যা তা একটা অবস্থা, পাই না তার কোনো এই অবস্থা হইব। তো আমি পানি থেকে উঠলাম, উঠার পরে আমি আবার জাল ধরলাম। আমি আবার হাল ছাড়ার পাত্র নয়। তো জাল টাইনা উঠানোর পরে, উঠানোর সময় ভাবতেছিলাম যে আসলে আমি কি মাছ পাইছি কিনা, দেখি মোটামুটি একটা ভালো মাছ আসছে। তো পড়ছি কি হয়েছে, মাছ তো পাইছি, এখানেই শান্তি। মাছটা মোটামুটি অনেক বড়ই ছিল, আবার এত বড় না। মাছটা হাতে নিয়ে আমি বলতেছি আমি ফসল, টুকু আমি সফল। তো পরবর্তীতে আমি আর জাল মারি নাই। বড় ভাইকে বলছি, ভাই আপনি মারেন আমরা দেখি। তো উনি আবার ফালানোর পরে আমরা একটা বড় সাইজের একটা মাছ পাইছি। সাব্বির আবার সেই ভাইরাল ডান্স দেওয়া শুরু করে দিয়েছে। তো ডান্সের সাথে সাথে আমরা আবারও চিন্তা ভাবনা করছি যে এইভাবে আর জাল ফালাবো না, কারণ এইভাবে জাল ফালাইলে মোটামুটি মাছ এত একটা আসে না। তো চিন্তা করলাম যে জাল হাতে নিয়ে পুরো পুকুরে হাঁটবো। তো আমরা পুকুরে হাইটে হাইটে জাল ফালানো শুরু করে দিলাম। আমি সাইডে, সাব্বিরের মাঝখানে, ওই বড় ভাই জাল ধরে রাখছে, এইভাবেই শুরু করে দিলাম। তো এইভাবে করতে করতে দেখেন মাছ একটা লাফ দেয়, সাব্বির কিভাবে হাতে ক্যাচ নিয়ে নিল। মাছটা আমি হাতে নিছি, হাতে নিয়ে দেখি মাছটা অনেক ছোট, তার কারণে মাছটাকে আমি সাইরা দিছি। তো পরে আমরা জাল উঠাইছি, উঠানোর পর আমরা একটা মোটামুটি একটা বড় সাইজের একটা মাছ পাইছি। তো মাছটা আমি হাতে নিলাম, হাতে নেওয়ার পরে আমার হাত থেকে মাছটা পড়ে গেছে। আমি মাছ ধরে অভ্যস্ত না এই কারণে। তো মাছটা মোটামুটি অনেক ভালোই ছিল। আমি সাব্বিরকে বললাম দেখ বাগিনা, তো ওই সাথে সাথে ভাইরাল ডান্স দেওয়া শুরু করে দিল। গাইজ, আমরা কফিলের ছেলের জন্য সান্ডা খুঁজতে গিয়ে পাত্রের মধ্যে মাছ পেয়েছি। মাছ, যদি আপনারা মাছের ডিম খেতে চান আমার সাথে যোগাযোগ করুন। মাছের ডিম খেতে অনেক মজা।
গাইস, আমরা আবার আপনাদেরকে আকাশের ভিউটা দেখাচ্ছি, কি অসাধারণ একটা ভিউ ছিল। তো আমরা আবারও সেই মাছ ধরাতে লেগে পড়লাম, মাছ মারতেছিলাম। তো মোটামুটি ওই সময় মোটামুটি অনেক ভালো মাছ পাইতেছি। তো ভালো মাছ পাওয়ার পরে বলছি যে আর মাছ ধরবো না। তো মোটামুটি কয়েকটা মাছ পাইছি আর কি। তো আমরা ধরা শেষ করে দিছি। এই হচ্ছে আমাদের সেই মাছ। তো গাইস, আজকে এই পর্যন্তই। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করবেন, আমাদের পাশে থাকবেন সব সময়, আর আমাদেরকে সাপোর্ট করবেন। Guys, tata, bye bye, আসসালামু আলাইকুম।